তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের আবার আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে বিশ্বকর্মা পুজো আমাদের বাড়িতে আছে। আজকে দেখাবো আমাদের বিশ্বকর্মা পুজোর আনন্দ আমরা কীরকমভাবে করি। আর তোমাদের সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা, ঠিক আছে? তারপরে আমি গিয়ে রেডি হয়ে নিই। আমি নাইটি পরে আছি, স্নান করা হয়ে গেছে, এবার শাড়িটা পরে নেবো, পরে তারপর নিচে যাব। আজকে ফোনটা আমার বর ধরে দেবে, আজকে অফিস যাইনি। কিছু বলবা? ঠিক আছে, আমি শাড়িটা পরে নিই, তারপর কথা হচ্ছে।
এই যে আমাদের ম্যাডাম, ইউটিউবের ম্যাডাম রেডি হয়ে গেছে পুরোপুরি বিশ্বকর্মা পুজোর জন্য। দেখ নাও আউটফিট। চলো নিচে গিয়ে বিশ্বকর্মা পুজোটা দেখা যাক। চলো
চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো চলো।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
এখন ম্যাডাম আলপনা দিচ্ছে।
না
হ্যাঁ, এখন সেকেন্ড ইউটিউবার হচ্ছে। বদ্দায়ের সঙ্গে সঙ্গে তো যাচ্ছে, বদ্দা এগোচ্ছে আর এ শিষ্য।
ভিডিও করো না।
তিনটি হয়েছে,
বট বট হলো, আম হলো, আর
ওই তো আর ওই ইয়ে হয়েছে পাকুড়, ওই তো তোমার সামনে পাকুড়, এই যে এই যে
আম নিলাম, বট নিলাম। সম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপাত্মং প্রণতস্মি দিবাকরং ইদং অর্ঘং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমো অনন্ত বাজাবে। ওম অনেন
ছোটবাবু পানটা কখন খাবে?
ওম অনেন সিন্দুরেণ শুভ বিশ্বকর্মমস্তু।
দিতে গেল বাড়িতে।
কাঠগুলো দিয়ে মোটা কাঠ দিলে তাহলে অনেকক্ষণ ধরে ধরে।
তখন আমার বাড়ির সব গুছিয়ে রাখতাম, তখন কোনো অসুবিধা।
আছে।
এই নাও এই সবজি। তো ওই
এর মধ্যে নিয়ে তুলতে অসুবিধা হবে না তো?
কি বাবা তাই দেখবি মনে হয় সেই 27 এই একসঙ্গে রেখে দিই।
আর রেখে দাও, আবার কখন ওই তো দোকান তো দেয়নি।
হ্যাঁ।
হ্যাঁ, সে রিয়াতে দিকে ঘুরে আসে।
ঈশান কোণ এটা হবে তাই না? চন্দ্র অগ্নি সংযোগে বিনিয়োগ করো। ॐ ভূর্ভুবঃ স্বাহা। কাঠগুলো একটু ধরবে না, কাঠগুলো একটু ধরবে না।
কেমন একটু ভিজে বাস।
ॐ ভূর্ভুবঃ স্বাহা।
ভূর্ভুবঃ দুধের লাল ধার
ॐ ভূর্ভুবঃ স্বাহা। ॐ ভূর্ভুবঃ স্বাহা। ॐ ভূর্ভুবঃ স্বাহা। ॐ কার্তিকেয় স্বাহা।
গঙ্গাটাতে কি দিচ্ছ? কিছু না, আমি
ॐ
বাবু, এই পানটা যদি ওই যে সিঁদুর লাগানো পানটা, এই সিঁদুর লাগানো পান তোর সামনে।
গণপতয়ে স্বাহা। ॐ গণপতয়ে স্বাহা।
আর ইয়ে মেশিনে দিয়ে আসি।
ॐ গণপতয়ে স্বাহা। ॐ কাং কার্তিকেয় স্বাহা। ॐ কাং কার্তিকেয় স্বাহা।
কি? হ্যাঁ হ্যাঁ, এখন বাড়ি।
ॐ কাং কার্তিকেয় স্বাহা। ॐ কাং কার্তিকেয় স্বাহা। ॐ ভূর্ভুবঃ স্বাহা।
না, সব ধরে গেছে, এবার কাটতে
ॐ
একবার ধরে গেলে তখন।
এবার ধরেছে।
ॐ ভূর্ভুবঃ স্বাহা। ॐ বিশ্বকর্মাণে স্বাহা। ॐ বিশ্বকর্মা স্বাহা।
ওম বিশ্বকর্মা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবং ক্ষমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবং ক্ষমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবং ক্ষমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওম বিশ্বকর্মা স্বাহা। ওম বিশ্বকর্মা স্বাহা। ওম বিশ্বকর্মা স্বাহা। আমার খুব টেনশন ছিল যে কাঠটা ধরবে কিনা, মোটা মোটা কাঠ তো।
ঘির কাছে সব জব্দ।
হ্যাঁ।
এখনো ওই ঘিটা দিয়ে দিলে আরো বেশি জ্বলবে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য সব ভালো হোক, ভালোই হোম হলো। আচ্ছা, দইটা কোথায়? দই?
দই না দুধ?
দই, দুধটাই যায়।
দই।
দই তো খুলিতে।
আচ্ছা, যেটা আমাকে একটু ধরবেন এদিক থেকে এসে।
হ্যাঁ।
হ্যাঁ, দই লাগবে।
দই আর খুলিতে খেতে আছে একবারে।
এই তো।
ও বাবা, ধরো।
কাশ্যপ গোত্র অন্নপূর্ণা দেবশর্মণ সপরিবারের সহিত শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা পূর্ণাহং করিষ্যে। ওম সমুদ্রস্থং শীতলাং ভব। ওম সমুদ্রস্থং শীতলাং। ওম সমুদ্রস্থং শীতলাং ভব। ওম সমুদ্রস্থং শীতলাং ভব। ওম সমুদ্রস্থং শীতলাং ভব।
কালী পুজো হবে।
আচ্ছা, শান্তির জল দেবো। হাঁটু কেটে বস। ওম বিশ্বনাথ
এই সে চাবি নিয়ে আসি দাদার কাছে।
গাড়ি খুলে দিয়েছে, দাদাকে বলেই দিয়েছি, দাদা সঙ্গে সঙ্গে খুলে দিয়ে গেছে।
খোলা।
দেখা গেলো আমার হাত ছেড়ে দিল, তখন রাখার দরকার
পুজো টুজো করে নাকি? পুজো টুজো করে একদম
ভরসা নেই। দাঁড়া, তুমি খুব লাগাতে থাকো।
13 নম্বর পার করে এসেছি, প্রণাম করতে কতটা ঘুরে। দাঁড়াও দাঁড়াও, আগে ওটা তুলে নিই।
যথা নামে পুজো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মন্ত্র কিচ্ছু বলি বিশ্বকর্মার মন্ত্র একটা বলি।
মন্ত্র আসলে মানে নতুন শিখছে তো, মানে যা ঠিক মতন মুখস্থও নেই, জানেও না। যথা নামে একটু, হ্যাঁ,
হয়নি বাটকটা কপালে।
না ও কিছু বলে লাভ নেই।
আমি বললাম তুমি যথা নামে একটু করিয়ে। হ্যাঁ।
কমপ্লিট হয়ে গেছে, আমরা নিচ থেকে ওপরে চলে এসেছি। কারখানায় পুজো হয়েছে, চলে এসেছি ওপরে। এখনো বর আমাকে চা করতে বলেছে, কিন্তু আমি পারবো না বলে বরকে বললাম চাটা করে দিতে। শাড়ি শাড়ি পরে আর ভাল লাগছে না চা করতে। এখন চা করছে। আমার বরের চা করার নিয়ম দেখলে সবাই হাসবে। ধুলে না এটা, সে সকালবেলা করে দিয়েছেন, একটু ধুইনি। দেখো কি নোংরা ছেলে, দাও তোমার বাবাই তো খাবে চা, নোংরাভাবে দিচ্ছ, জানতে পারলে তোমার দেবে। ইস, ওইভাবে কেউ খায় না, পাগল একটা। এখন পরে সোনাই আসবে, শুভদীপ আসবে, মা বাবা আসবে। সোনাই আসলে একটা কমেডি ভিডিও করব। আর কালকে যেগুলো রান্না করেছি সেগুলো তো আজকে খেতেও দেবো। কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর কীরকমভাবে খেতে দিই সেটাও দেখাবো, ঠিক আছে? ছেড়ে নাইটি পরে নিয়েছি। দেখো কে কে এসেছে আমাদের বাড়ি। এই যে শুভদীপ এসেছে, আর ঘরে আমার মা বাবা আছে, তারাও দেখাচ্ছি। এটা মা আর এটা বাবা। ভিডিও করে, ভিডিও দেখলে কেমন করে,
দিয়েছি বাবা, আগেরটা ছেড়ে দিয়েছে।
ভিডিও দেখলে কেমন করে। হাই শোনাই। এবার আমরা এখন খাবার পরিবেশন করব। কোথায়? এই যে মামুনি খাবারের থালা বার করছে, এই যে এটা হাই করে দাও।
Hi, hello.
আর এই যে আমার বর, কোনো কাজ কাম নেই, শুয়ে থাকে শুধু। দেখো সারাদিন শুধু ফোন ঘাটে, একটু সাহায্য করে না, কিন্তু করেছে, একটু চা করে দিয়েছিল। চলো তারপর দেখাচ্ছি কি কি খাবার টাবার আয়োজন হয় সেগুলো।
তোর হবে না? তোর হবে না?
না এটা লেজা থাক দিয়ে আসো।
হ্যালো।
ভিডিও করো বাবু, এ নাও।
আচ্ছা, এটা যখন টেবিলে সাজিয়ে দেওয়া হবে তখন।
হ্যাঁ, তখন আরেকবার ভিডিও করবো, ঠিক আছে। বলো। এই যে খেতে দিয়েছি সবাইকে, কিন্তু এখন একজন আসেনি, তিনি খুব ব্যস্ত মানুষ। এই যে ব্যস্ত মানুষ, খুব ব্যস্ত, লেট করে এসেছে, এনার জন্য সবাই বসে রয়েছে। নাও, এবার খাওয়া স্টার্ট করো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো সোনাইরা কি করছে তোমাদের দেখা। এই যে সোনাই আর শুভদীপ কি দেখছে ফোনে, এই যে কি দেখছে। এই যে আমার বর পান্তা খেয়ে ঘুমানোর চেষ্টা করছে। এই যে মামুনি বাসন মাজছে, আর এই যে আমি ভিডিও করছি। বসিরহাট থেকে বাড়ি এসেছি, বাড়ি আসলাম। এবার আমি যাব রুটি করতে, অনেকটা রাত হয়ে গেছে। এবার রুটি করতে যাব বাবার জন্য। এবার একজনের একটু অবস্থা।